Veo three এখন সবার জন্য ফ্রি, কোনো প্রকার সাবস্ক্রিপশন ছাড়া এখান থেকে আপনি একদম ফ্রিতে ভিডিও তৈরি করতে পারবেন। আপনি যদি কার্টুন ভিডিও, অ্যানিমেশন ভিডিও বা লং ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু এখান থেকে আপনি
একদম ফ্রিতে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন, কোনো প্রকার সাবস্ক্রিপশন কিনতে হবে না আপনাকে।
তো Veo থ্রিতে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে সাবস্ক্রিপশন ছাড়াই ফ্রিতে ভিডিও তৈরি করতে পারবেন, আজকের ভিডিওতে আমি সেই ফুল প্রসেস দেখাবো। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। চাইলে ফেসবুকের টাইমলাইনে আপনি শেয়ার দিয়ে রাখতে পারেন, কারণ এখনো পর্যন্ত এই Veo three সম্বন্ধে অনেকেই জানে না, তারা যেন জানতে পারে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমি আজকে যেই প্রসেসটা দেখাবো এই প্রসেসে কিন্তু আপনি এখান থেকে ওয়াটারমার্ক ছাড়া প্রো লেভেলের ফোর কে কোয়ালিটির ফটো এবং প্রো লেভেলের ভিডিও এডিটিং করতে পারবেন কোনো প্রকার ওয়াটারমার্ক ছাড়াই।
তো প্রথমে আপনারা একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। ব্রাউজারে গিয়ে আপনি সার্চ করবেন জেনিমি এন্টারপ্রাইজ। জেনিমি এন্টারপ্রাইজ লিখে সার্চ করার পর নিচে দেখবেন একটা লিঙ্ক চলে আসছে, Gemini Enterprise best a Google A I for business. এটার উপর ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা উপরে থ্রি ডট পাবেন, এখানে গিয়ে আপনারা এটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। আমি ডেস্কটপ সাইট করে নিলাম। এখানে নিচে লেখা আছে স্টার্ট থার্টি ডে ট্রায়াল, তিরিশ দিন ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখবেন লেখা আছে স্টার্ট থার্টি ডে ট্রায়াল, লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে একটা ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট করে নিতে হবে। আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে অ্যাকাউন্ট করে নিচ্ছি। তো এই সেম ভাবে আপনিও একটা অ্যাকাউন্ট করে নেবেন আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে।
অ্যাকাউন্ট করার পর আপনি এটা তিরিশ দিনের জন্য একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তো সারা জীবনের জন্য আপনি কিভাবে ফ্রিতে ব্যবহার করবেন এই বিষয় নিয়ে লাস্টের দিকে আলোচনা করব, ভিডিওটার সাথেই থাকবেন।
এখানে টিক মার্ক দিবেন, নিচে এগ্রি, এখানে এগ্রিতে ক্লিক করে দিবেন। এখানে connect with my data, connect with data এটার মধ্যে ক্লিক করে দিলাম এবং এখানে ক্রস আসছে, ক্লিক করে আপনি কেটে দিলাম এটা এখান থেকে। তো এটা হলো আমাদের Veo থ্রির মূল ইন্টারফেস। এখান থেকে আপনি ফটো, ভিডিও যেটাই আপনি করতে চান সেটাই করতে পারবেন। আপনি ওয়াটারমার্ক ছাড়াই কিন্তু এখান থেকে ফটো বা ভিডিও তৈরি করতে পারবেন। এটা হলো Google Gemini pro level, subscription ছাড়াই আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো আমরা এখানে প্রথমে একটি থাম্বনেল তৈরি করব ভিডিওর জন্য। তো আমি যেহেতু একটি থাম্বনেল তৈরি করব, তো আমি থাম্বনেলের যে ফন্ট সেটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর প্লাস আইকনে ক্লিক করে দিলাম, আপলোড ফটো এখানে ক্লিক করে দিয়ে আমি গ্যালারি থেকে আমার একটি ফটো নিয়ে আসবো, কারণ আমার ফটো দিয়েই আমি কিন্তু থাম্বনেলটা তৈরি করব। তো আমি যেমন ধরেন এই ফটোটা সিলেক্ট করে নিলাম, নিয়ে ডানে ক্লিক করে দিলাম, ফটোটা এখানে চলে আসছে। ফটোটা এখানে আসার পর আমরা ফন্ট কিন্তু এখানে পেস্ট করে দিছি। তো দেওয়ার পর এখানে আরো বাটন আছে, ক্লিক করে আপনি সেন্ড করে দিবেন। দেওয়ার সাথে সাথে তারা কিন্তু জেনারেট করা শুরু করে দিবে, অ্যানালাইসিস করতেছে। তো একটু পরে দেখবেন এটা তৈরি হয়ে গেছে। তো একটু অপেক্ষা করি আমরা। তো এখান থেকে আপনি যেটাই তৈরি করেন একদম ফোর কে কোয়ালিটির কিন্তু তৈরি করতে পারবেন। ইমেজ তৈরি করলে ফোর কে কোয়ালিটির হবে, ভিডিও তৈরি করলেও সেটা ফোর কে কোয়ালিটির হবে, তাও আবার ওয়াটারমার্ক ছাড়া। তো দেখেন একদম রিয়েলিস্টিক ফোর কে কোয়ালিটির একটি থাম্বনেল তৈরি করে দিল আমাকে, কোনোখানে কোনো ওয়াটারমার্ক নাই, ওয়াটারমার্ক ছাড়া কিন্তু আমাদের থাম্বনেলটা তৈরি হয়েছে। তো এটা ডাউনলোড করার জন্য উপরে দেখেন ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করে ইয়েস ডাউনলোড, এখানে ক্লিক করে দিলেই কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। এখন এখানে আমরা আমাদের একটি নিজেদের ফটো তৈরি করব। একটি ফটো তৈরি করব, তার জন্য আমরা কোনো ফটো দেব না, তাদেরকে শুধুমাত্র ফন্ট লিখে দিব। দেখি আমাদের কি করে তারা। আমি শুধুমাত্র এখানে একটি ফন্ট লিখে দিলাম, লিখে সেন্ড করে দিলাম, দেখি আমাদের কি রেজাল্ট দেয় তারা। তো খুব কম সময়ের মধ্যে কিন্তু তারা আমাদের রেজাল্টটা দিয়ে দিল। ইমেজটা কিন্তু অসাধারণ হয়েছে দেখেন।
এই ইমেজটাও আমরা ডাউনলোড করতে পারবো এখান থেকে।
তো এখানে আপনি কিভাবে ফোর কে কোয়ালিটির থাম্বনেল তৈরি করবেন, কিভাবে আপনি ফটো তৈরি করবেন, সেই প্রসেসটা তখন পর্যন্ত দেখাইলাম। তো এখন দেখাবো কিভাবে আপনি এখান থেকে ওয়াটারমার্ক ছাড়া ফোর কে কোয়ালিটির ভিডিও তৈরি করবেন।
আমি একটি ভিডিও তৈরি করব, তার জন্য আমরা কিছু লিখে দিব এখানে। তো আমি আমার মতো করে আমি কিছু লিখে দিলাম আপনাদের দেখানোর স্বার্থে। তো দেখানোর স্বার্থে আমি লিখে দিলাম, লিখে সেন্ড করে দিলাম, শুধু ফন্ট লিখে দিলাম এখানে দেখেন, দিয়ে আমি সেন্ড করে দিলাম। আমি শুধু বাংলাতে লিখে দিছি, কোনো ফন্ট কোনো কিছু দেই নাই এখানে। আমি শুধু যেই গল্পটা তৈরি করব সেই গল্পের টাইটেল গুলো এখানে দিয়ে দিছি। তারা কিন্তু সুন্দরভাবে আমাকে একটি ভিডিও তৈরি করে দিল। দেখেন ভিডিওটা একটু প্লে করে দেখি, তাও আবার বাংলা ভয়েস, আমি যেটা দিছি ওই ভয়েস অনুযায়ী কিন্তু আমাকে একটি ভিডিও তৈরি করে দিল তারা, একদম সেম ভিডিওটা, একদম রিয়েলিস্টিক। তবে এখানে কোনো ওয়াটারমার্ক নাই। দেখেন এই ভিডিওটা চাইলে আপনারা ডাউনলোড করতে পারেন, ভিডিওর উপর ক্লিক করলে এখানে ডাউনলোড লিংক আছে, এই লিংকে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে।
ভাবতাম বড় হলে অনেক শান্তি পাবো, কিন্তু বড় হয়ে দেখি।
এখন তাদের মতো তারা ভিডিও তৈরি করে দিল, এখন আমাদের নিজেদের মতো করে একটি ভিডিও তৈরি করবো এখানে। আমি এখান থেকে একটি ফন্ট কপি করে নিলাম। এখন আমরা আমাদের নিজেদের মতো করে একটি ভিডিও তৈরি করব। দেখি আমরা একটি ফন্ট লিখে দিব, ওই ফন্ট অনুযায়ী আমাদের ভিডিও তৈরি করে দেয় কিনা তারা। তার জন্য আমরা অ্যারো বাটনে ক্লিক করে জেনারেট এ ভিডিও এখানে ক্লিক করে রাখবো এবং এখানে যে ফন্টটা আমরা দিব সেই ফন্টটা এখানে পেস্ট করে দিব। আমি আগে থেকেই লিখে রাখছি ফন্টটা, আমি শুধুমাত্র ফন্টটা এখানে পেস্ট করে দিলাম, সেন্ড করে দিলাম। দেখি তারা কি করে। আমাদের কিন্তু ভিডিওটা তৈরি করে দিল তারা। ভিডিওটা একটু প্লে করে দেখবো। তো আমরা যে ফন্টটা দিয়েছি সেই ফন্ট অনুযায়ী কিন্তু আমাদের ভিডিওটা তৈরি করে দিল তারা, যেভাবে চাইছি সেভাবে কিন্তু তারা তৈরি করে দিল। তবে ভিডিও এখান থেকে আপনি আট সেকেন্ডের বেশি ভিডিও তৈরি করতে পারবেন না। মূলত একটি ভিডিও তৈরি করবেন, সিন বাই সিন তৈরি করতে পারেন, কিন্তু আট সেকেন্ড একটি সিন ভাবে তৈরি করতে হবে আপনাকে। তো আমি এখানে একটি কার্টুন ভিডিও তৈরি করব, তার জন্য আমি একটি ছোট্ট লেখা লিখে দিব শর্ট ভাবে। লিখে আমি এটা এখানে সেন্ড করে দিলাম, দেখি আমাদের কি রেজাল্ট দেয়। দেখেন আমাকে কিন্তু একবারে সেরকম ভাবে কিন্তু ভিডিওটা তৈরি করে দিল। প্লে করে দেখি একটু। আমি শুধু বাংলায় লিখে দিছি, তারা আমাকে একদম সেম ভাবে কিন্তু ভিডিওটা তৈরি করে দিছে।
তো এখন আসেন এখানে আপনি আনলিমিটেড কিভাবে ভিডিও তৈরি করতে পারবেন। আপনি যে প্রথমে অ্যাকাউন্টটা করছেন, যদি তিরিশ দিন হয়ে যায়, তিরিশ দিন পর আপনি সেমভাবে আরও একটা অ্যাকাউন্ট করে নেবেন। এখানে অ্যাকাউন্ট করলে আপনি পরবর্তী তিরিশ দিন আবারও কিন্তু ফ্রিতে ব্যবহার করতে পারবেন এই ভিও থ্রি। তো এইভাবে আপনি অ্যাকাউন্ট করে প্রতিবার অ্যাকাউন্ট করে কিন্তু ভিও থ্রি ফ্রিতে ব্যবহার করতে পারবেন।
তো এই হলো ভিও থ্রিতে ফটো এবং ভিডিও তৈরি করার ফুল প্রসেস। যদি মনে করেন যে ভিডিওটা দেখে আপনাদের একটু হেল্প হয়েছে, তাহলে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে যাবেন। তার এই ভিডিওটি চাইলে আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার দিয়ে রাখতে পারেন। তো আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।